আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। আমরা ইতিমধ্যে ঢাকা জেলা, মানিকগঞ্জ জেলা সিংগাই থানা জয়মন্টপ হাটে আসলাম। আপনারা এই হাটের ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করেন, আমার সম্মানিত দর্শক ভাইয়েরা এই হাটের ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করে, যার জন্য আজকে আসা আপনাদেরকে নিয়ে আমরা এই হাটের ভিডিও ধারণ করবো এবং আপনাদেরকে নিয়ে এই হাটের ভালো মন্দ দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পর্বে রয়েছে আপনার ছোট পরিষদে ছোট পরিষদে যে ষাঁড় বাছুরগুলো, ওগুলোর দাম আমরা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলেন আপনারা সাথে নিয়ে আমরা একটু দামটা জানার চেষ্টা করি।
কেরা কাকা কেরা ঠাট্টা করে?
কত চাইলে এটার দাম ভাই?
এই কাকা, এই
বাছুরটা লম্বা, উঁচা লম্বা আছে,
দাম জিজ্ঞেস করে,
বাছুরটা উঁচা লম্বা আছে,
এই যে সাংবাদিক জিজ্ঞেস করে।
তাহলে পঞ্চান্ন ষাটও হইব না।
না ওই যে হ্যাঁ
সম্মান দর্শক, আমরা ইতিমধ্যে ইতিমধ্যে এই হাটে গরুর আমদানিটা একটু বেশি। আমরা দর্শক আপনারা দেখতেছেন এই হাটের একাংশ, যে সাইডগুলোতে আপনার ছোট বাছুরগুলা অ্যাভেলেবেল উঠে, ছোট বাছুরগুলো অ্যাভেলেবেল দেখা যায়, ওই বাছুরগুলা
না, এই কানার বিয়াল্লিশ করে চল্লিশ, বিয়াল্লিশ বেশি না চল্লিশ বেশি?
বিয়াল্লিশ বেশি না চল্লিশ বেশি? তাহলে তো অবশ্যই বিয়াল্লিশ বেশি।
চল্লিশ।
বাছুর সুন্দর আছে।
তবে দর্শক ইতিমধ্যে দেখতেছেন এই যে গরুটা দেখতেছেন, এই গরুগুলা বাউন্ন হাজার ছাওয়া, এটাও বাউন্ন হাজার, এগুলা পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন হাজার করে ছাওয়া দাম। কাস্টমার বাইরে চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ এভাবে বলতেছে। আমরা আপনাদেরকে আরও কিছু গরু দাম জানানোর চেষ্টা করি, যেটা আজকে এই হাটে অসংখ্য গরু উঠছে, যেটা বলার বাহিরে, যেটা কি বলবো, কোন দিক থেকে শুরু করবো সেটা বুঝতে পারতেছি না আজকে আসলে। কাকা কত চাইলেন লাল বাছুরটার দাম?
হ্যাঁ,
দাম চাইলেন কত এটার?
দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দাম চাওয়া দাম। দর্শক শুনলেন, গোটা চাওয়া দাম পঁয়ষট্টি। বাইরেগুলোর দাম চাইলেন কেমন?
পঁচাশি।
জোড়া পঁচাশি। তোমার দর্শক যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা এই ব্যাপারে বাইর জোড়া চাওয়া দাম পঁচানব্বই। আর এই এদিকে যে দুইটা গরু দেখতেছেন এই দুইটা গরু চাওয়া দাম পঁচাশি। কত চাই ভাই এটার দাম? বাষট্টি। দর্শক আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনাদেরকে ক্লিয়ারলি না বললে আপনারা বুঝবেন না, আগে আপনারা দেখেন তারপর আপনাদেরকে বলতেছি। এই গরুটার চামড়াও দেখেন, পশমও দেখেন, কি অবস্থা, কি পরিপূর্ণ। ভাই এটা চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ,
এটা দাম চাইতেছেন কত? আর এই এই গরুটাও দেখেন, এই গরুটারও পশম দাঁড়ানো, অর্থাৎ এই গরুটা জরা গরু বা দু একদিনের ভিতরে জড়বে, যার জন্য ওর শরীরের এই কন্ডিশন। কিন্তু গরুটা ফিওর দেশাল গরু। আর এদিকে আছে আরো গরু, কিছু গরু, দাম আটান্ন। দর্শক যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম আটান্ন হাজার।
কাকা কত নিল? তোমার দর্শক কতর উপর থাপড় হইতেছে আমরা আপনাদেরকে দেখা জানানোর চেষ্টা করি। তো এই গরুটা একটা ক্রস গরু, অনেক সুন্দর গরু। কত টাকার উপর দামাদামি হইল?
ওই যে তাই দেন বড় ভাই তিন সাত
কতর উপরে থাপড় দিতে বলতেছে? কতর উপরে?
না দিলে ভাই
আমি টেহা নিমু, কোনো কথা কব না।
দর্শক, এই গরুটা উনপঞ্চাশ হাজার টাকা কিনা। গরু হবে, গরুটা খেয়ে খাওয়াইয়া মানুষ করতে হবে। তো দর্শক, যে গরুটা দেখতেছেন এই গরুটা ষাট হাজার টাকা দামাদামি হইতেছে। গরুটা একটা ক্রস গরু, মোটামুটি গরুটা একটা গরুটা মোটামুটি একটা ভালো গরু, যার জন্য গরুটা নিয়ে একটু Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাস্টে তাহলে কত হলো? একষট্টি একষট্টি হাজার টাকা করে বেচা কিনা হলো। তো Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight ফেসবুকের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, এই বলে পর্বটা এখানে শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।